আসসালামু আলাইকুম ভাই, আপনার হাতে যে গাছ, এটা কি গাছ, এর উপকারিতা কি?
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, এটি হচ্ছে আপাং বা চিরচিটা গাছ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গাছকে বলা হয় উতলেঙ্গা বা উহুতলেঙ্গা গাছ। এ গাছের ডগার মাঝে সূক্ষ্ম কাঁটার মতন এক ধরনের কাঁটা পাওয়া যায়, যা পথচারী রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তাদের কাপড়ে বা শরীরে সূক্ষ্ম কাঁটার মতন গিতে যায়। এগুলো রাস্তার ধারে আপনা আপনি হয়ে থাকে। বাংলাদেশের ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যাপক ভেষজ গুণাগুণ রয়েছে। এটি লোকচিকিৎসায় আবার অনেকে অনেকভাবে ব্যবহার করে। এ গাছের ভেষজ গুণ ও উপকারিতা। এই আপাং বা চিরচিটা গাছ পাইলসের সমস্যার জন্য উপকারী। যাদের মলদ্বারে ক্ষত হয়ে গেছে, এই ক্ষত হওয়ার কারণে মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে বা ব্যথা করে ফুলে গেছে, তাদের জন্য উপকার। তাছাড়া হাঁপানি যাদের আছে, হাঁপানির জন্য এই গাছ উপকার। তাছাড়াও খুসপাসরা এই গাছ বিশেষভাবে উপকারী। দেখা যায় যাদের শরীরে চুলকানি, দাউদ বা বিভিন্ন গুড়াগাড়ায় ভরে গেছে, তাদের জন্যও এই গাছ বিশেষভাবে উপকারী। তাছাড়াও যাদের মুখে দুর্গন্ধ বা মাড়িতে ক্ষত হয়ে গেছে, যার ফলে মুখ দিয়ে বিশ্রী গন্ধ আসে, তারা যদি এই আপাং গাছ তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আগুনে পুড়ে, এই গাছটি আগুনে পুড়ে ছাই করে ফেলবে, ওই ছাই দিয়ে কিছুদিন দাঁত ব্রাশ করলে তাদের মুখ দিয়ে দুর্গন্ধ আসা থেকে মুক্তি পেতে পারে প্রাকৃতিকভাবে, ঘরে বসেই ঘরোয়াভাবে। তো ভাই, এই গাছটির এ ধরনের মূল্যবান ভেষজ গুণাবলী রয়েছে যা আমাদের জানা অত্যন্ত জরুরি। তাছাড়াও এটি বিভিন্ন রোগের উপকারী। পরবর্তী ভিডিওতে আমি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এতক্ষণ পর্যন্ত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখেছেন, সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।